আপনারা প্লিজ অপশান টুটাকেও কাজে লাগান, অপশান ওয়ানটাকেও কাজে লাগান। অপশান ওয়ান যদি হাত থেকে বেরিয়ে যায়, তারপরে যদি অপশান টু রিভিউ করেও আমরা যদি বিচার না পাই, তাহলে কিন্তু আপনাদের আর সুযোগ থাকবে না।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু শেষ পর্যন্ত সংবাদ মাধ্যমের সামনে এসে নতুন চাকরির দিনক্ষণ ঘোষণা করে দিলেন। একেবারে দুঃখী দুঃখী মুখ করে জানিয়ে দিলেন যে পরীক্ষা কিন্তু দিতেই হবে। পরীক্ষা না দিয়ে শুধুমাত্র ওই রাজ্য সরকার রিভিউ পিটিশন করেছে বলে চুপচাপ চাকরিহারারা বসে থাকবে, সেটা করলে কিন্তু চলবে না। সেটা করলে কিন্তু চাকরিটা একেবারে জন্মের জন্যই কিন্তু চলে যেতে পারে, আর এর দায় রাজ্য সরকার নেবে না। কেননা রাজ্য সরকার তার তরফ থেকে রিভিউ পিটিশন করে বসে আছে। এখন রিভিউ পিটিশনে কি বেরোবে সেটা তো আর রাজ্য সরকার বলতে পারবে না, রাজ্য সরকারের হাতে নেই। ফলে চাকরিহারাদের পরিষ্কার যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন যে সুপ্রিম কোর্টের আদেশ মতো, নির্দেশ মতো, যেহেতু 31 মের মধ্যে নতুন চাকরির পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করতে হবে, সেই বিজ্ঞপ্তি কিন্তু রাজ্য সরকার জারি করতে চলেছে এবং কবে কি হতে চলেছে সেটাও এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন। এখন কথা যেটা হচ্ছে যে এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বললেন, আর সেই কথাটা হচ্ছে যে যেহেতু এটা সুপ্রিম কোর্টের আদেশের সঙ্গে জড়িত ব্যাপার, সুতরাং এদিন তিনি যে কথাগুলো বলছেন সেই কথাগুলোর যাতে কেউ কোনো বিকৃত মানে করার চেষ্টা না করে, কিংবা সেই কথাগুলো থেকে যাতে কেউ নেগেটিভিটি ছড়ানোর চেষ্টা না করে, এবং এর জন্য কিন্তু তিনি সংবাদ মাধ্যমকে সাবধানও করে দিলেন। কিন্তু সাবধান করে দিলেও প্রশ্ন তো উঠছে, প্রশ্ন তো উঠবে, আর প্রশ্ন তো আমরা করব, প্রশ্ন আমরা তুলব। আর সেই প্রশ্নের শুরুতেই যেটা প্রশ্ন, যে রাজ্য সরকার নাকি এত কিছু করছে, চাকরিহারাদের চাকরি বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা করছে, কিন্তু রাজ্য সরকার কেন এখনো পর্যন্ত যোগ্য অযোগ্য আলাদা করলো না? আর সেই তালিকা কেন সুপ্রিম কোর্টে জমা দিয়ে রিভিউ পিটিশনটা করা হলো না? কেন এখনও রাজ্য সরকার সবার চাকরি বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা করছে? রাজ্য সরকারের তরফে কিংবা এসএসসির তরফে তো স্বীকার করে নেওয়াই হয়েছে যে না না করে 7-8 হাজার চাকরি প্রার্থী ঘুষ দিয়ে চাকরি নিয়েছে। তো সেই ঘুষ দেওয়া চাকরি প্রার্থীদেরও চাকরি বাঁচানোর চেষ্টা এখনও লাগাতার কেন রাজ্য সরকার করে যাচ্ছে? আর উল্টো দিকে যারা যোগ্য প্রার্থী তাদেরকে কেন ফের পরীক্ষার মুখে ঠেলে দেওয়া হচ্ছে?
তাহলে কি ওই যে অযোগ্য প্রার্থীরা, সেই অযোগ্য প্রার্থীদের বাঁচাতেই কি রাজ্য সরকার শেষ পর্যন্ত যোগ্য প্রার্থীদের আরও একবার যোগ্যতা প্রমাণের কথা বলছে? এই প্রশ্নটা কিন্তু চাকরি হারারাই তুলছেন, আন্দোলনরত যোগ্য বলে দাবি করা প্রার্থীরাই করছেন। এদিন কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের মধ্যে একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে, আর সেটা হচ্ছে যে তিনি কিন্তু কারোরই চাকরি যেতে দিতে চান না। সুপ্রিম কোর্টের চাকরি বাতিলের পরেও যোগ্য কিংবা অযোগ্য কারোরই চাকরি যাতে না যায় সেই ব্যবস্থা যে তলে তলে রাজ্য সরকার করে ফেলেছে, সেটাও কিন্তু এদিন মুখ্যমন্ত্রীর নানান কথার মাঝে বেরিয়ে পড়েছে। এমনকি যেসব চাকরি হারাদের সুপ্রিম কোর্ট টাকা ফেরত দিতে বলেছে, সেই সব চাকরি হারাদেরও যাতে রাজ্যের অন্যান্য দফতরে চাকরি দেওয়া যায় তারও রাস্তা কিন্তু রাজ্যের তৃণমূল সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে করতে চলেছেন সেই ইঙ্গিতটাও কিন্তু মুখ্যমন্ত্রী দিয়ে দিলেন। আর ঠিক এই জায়গাটাতেই কিন্তু কোথাও দাল মে কুছ কালা হে বলছেন বিরোধীরা। তারা কিন্তু যেটা দাবি করছেন যে এই যে অযোগ্যদের বাঁচানোর চেষ্টা, সেই চেষ্টার মধ্যেই তো আসল খেলা, সেই খেলাটা কিন্তু এখনও যে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা রাজ্য সরকার খেলে যাচ্ছে সেটা কিন্তু এদিন মুখ্যমন্ত্রীর কথাতেই স্পষ্ট হয়ে গেছে বলে দাবি করছেন বিরোধীরা। আর বিরোধীরা এমনটা কেন দাবি করছেন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনলেই আপনারা বুঝতে পারবেন।
যাদেরটা টাকা ফেরত দেওয়ার কথা বলা হয়েছে এবং যাদের বাতিল করা হয়েছে, তাছাড়াও অনেক টিচাররা আছে যারা বাতিল হয়ে গেছেন, যাদের বলা হয়েছে তোমরা এই পরীক্ষায় বসতে পারবে না, তারা অন্য ডিপার্টমেন্টে জয়েন করতেই পারে, কোর্ট সেটাও বলে দিয়েছে। সুতরাং আমরা এডুকেশন ডিপার্টমেন্টে যেমন আমাদের লোক প্রয়োজন, কারণ ঘন্টা বাজানোর লোকও নেই, রুম পরিষ্কার করার লোকও নেই, তালা বন্ধ করার লোকও নেই এই ঘটনার ফলে। সেই রকম যেমন আমরা অ্যাডিশনাল গ্রুপ সিডি নিচ্ছি, সাথে সাথে যারা এডুকেশন ডিপার্টমেন্টে কাজ করছেন অথচ তাদের সবারটা বাতিল হয়ে গেছে, ম্যাক্সিমামটা বাতিল হয়েছে, group C group D সবটাই।
Group C, group D, ওরা ওরা এডুকেশন ডিপার্টমেন্টই নিতে পারবে এসএসসি।
হ্যাঁ, তাহলে ওরা এডুকেশন ডিপার্টমেন্টেও অ্যাপ্লাই করতে পারে ওরা। তাছাড়াও আমরা আরও 3-4টে ডিপার্টমেন্ট অপশান দেবো, কিন্তু সেটা আমরা আলাদা করে নোটিফাই করব, কারণ যেহেতু ওটার সাথে এটার সম্পর্ক নেই।
এটা।
আর আমরা যেহেতু চাই না কারো চাকরি চলে যাক, কেউ ব্যাংক লোন নিয়েছে, কেউ গাড়ির লোন নিয়েছে, কেউ বাড়ির লোন নিয়েছে, কারো বৃদ্ধ বাবা মা আছে, কারো ছেলেমেয়েরা আছে, তাই মানবিকতার স্বার্থে তারা নিশ্চয়ই অ্যাপ্লাই করতে পারে, এডুকেশন ডিপার্টমেন্টও করতে পারে। এবং তাছাড়া আরও 3-4টে ডিপার্টমেন্ট আমরা দিয়ে দেবো, যাতে যেটা তারা প্রয়োজন মনে করবে সেই নোটিফিকেশানটা আমরা 3-4 দিন পরে করে দেবো।
গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে আগে টিচারদের নোটিফিকেশনটা হবে 30শে মে, যেহেতু 31শে মে লাস্ট ডেট। আর গ্রুপ সি গ্রুপ ডি যেটা বাতিল করে দিয়েছে যে লিস্ট, তাদের জন্য আমরা অন্য ব্যবস্থা করব, অল্টারনেটিভ দেখব, রিভিউয়ে যদি কিছু হয় বেটার, না হলে আরও যত ডিপার্টমেন্ট আছে সুপ্রিম কোর্ট বলেছে যে আপনারা পোস্ট ক্রিয়েট করে তাদের নিতে পারেন। সুতরাং আমরা 3-4টে ডিপার্টমেন্টকে বেছে নেব, সেটা কথাবার্তা চলছে, আইনজীবীদের পরামর্শও নেওয়া হচ্ছে এবং সেটা আমরা 31শে মে টিচারদেরটা করার পরে অ্যাফিডেভিট আমরা 3-4 দিন পরে গ্রুপ সি ডিটা আলাদা করে করব, মানে যাদের চাকরি চলে গেছে।
অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলতে চাইছেন, ঠিক কোন কাজটা রাজ্য সরকার তার আইনজীবীদের সঙ্গে পরামর্শ করে করার জন্য সিদ্ধান্ত নিয়েছে। একদিকে যাতে সাপও মরে, অন্যদিকে যাতে লাঠিও না ভাঙে, অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশও যাতে মানা যায়, আবার অযোগ্যদের চাকরিও যাতে বাঁচানো যায়, সেরকমই কিন্তু একটা মধ্যপন্থা রাজ্য সরকার যে নিতে চলেছে, নিয়ে ফেলেছে, সেটা কিন্তু এরই মধ্যে আইন বিশেষজ্ঞরা বলছেন। এবং অযোগ্যদের চাকরি বাঁচাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যোগ্যদের কিভাবে কি করতে হবে সেটা বলতে গিয়ে কি বললেন সেটাও দেখুন।
কমেন্সমেন্ট অফ অনলাইন অ্যাপ্লিকেশন, এটা টাইম দেওয়া হয়েছে 16ই জুন পর্যন্ত, মানে যারা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন 16ই জুন পর্যন্ত। Last date of online application 14ই জুলাই করা হয়েছে, হাতে সময় রাখা হয়েছে যাতে রিভিউ হতে যদি টাইমটা বেশি লাগে, সেই জন্য আমরা ইচ্ছা করেই দুটো মাস হাতে টাইম রেখেছি। পাবলিকেশন অফ প্যানেল আমরা 15ই নভেম্বর করেছি, কারণ আমাদের ডিসেম্বরের মধ্যে করতে বলেছে। আর কাউন্সেলিং যেটা কমেন্সমেন্ট হবে সেটা 20শে নভেম্বর। আমরা চাইছি নভেম্বরের মধ্যেই, যদি রিভিউতে কিছু বিচার না হয় তাহলে আমরা নভেম্বরের মধ্যেই কাউন্সিলিং করে টোটালটা করে দেব। এখানে যা হয় সিস্টেম অনুযায়ী, যেহেতু কোর্ট বলে দিয়েছে, আমরা কিন্তু বলছি না, এটা কোর্টের order. Written test, scrutiny, challenge, result publication, interview etcetera shall be completed in the mean time. সব প্রসেসই আমরা করে নেব যদি রিভিউতে কিছু আমরা বিচার না পাই।
অ্যাডভার্টাইজমেন্ট যেটা করা হবে, advertisement may be made for the 24,203 such post which have been deemed to be vacant. 24,203 যেটা হাইকোর্টের অর্ডার অনুযায়ী ডিম টু বি ভেকেন্ট হয়ে আছে। যদিও তারা কাজ করছেন, তারা কাজ করে যান, তারা ডিসেম্বর পর্যন্ত মাইনে তো কনফার্ম করেছেও সুপ্রিম কোর্ট, আমরা তো অ্যাপিল করেছিলাম। সুতরাং তারা বেশি চিন্তা না করে তারা তাদের কাজ করে যান, আর আমাদের কাজও আমরা করে যাব। অ্যাডিশনাল তাছাড়াও এই 24,203 জন টিচার যেটা ভেকেন্ট আছে সেটা সব মিলিয়ে, তাছাড়াও আরও অ্যাডিশনাল আমরা কিছু ভ্যাকেন্সিস ক্রিয়েট করেছি, কারণ আমাদের অনেক খালি পোস্ট আছে, আমি আপনাদের আগেই বলেছি। 11,517 vacancies for 9 and 10, এটা অ্যাডিশনাল, এবং 6,912 ফর 11 and 12 টিচারদের জন্য এক্সট্রা পোস্টও করা হচ্ছে। আর 571 জনের জন্য গ্রুপ সি এবং 1000 গ্রুপ ডির জন্যও করা হচ্ছে। তাহলে total vacancies propose to be filled up 44,203, মোট ভ্যাকেন্সিস 44,203। ক্লাস 9 10 চাকরিহারাদের নিয়ে 23,212, ক্লাস 11 12 চাকরিহারাদের নিয়ে 12,514, গ্রুপ সি 2,989, গ্রুপ ডি 5,488। এটা রাখা হয়েছে। যারা চাকরি করে এসছেন অথচ বয়স পেরিয়ে গেছে, এরকম তো অনেক কেস আছে। ধরুন ওদের একটা এজ লিমিট আছে, যারা অ্যাপ্লিকেশন করবেন এই চাকরির জন্য, চাকরিহারাদের চাকরি পাওয়ার ক্ষেত্রে সেখানে তাদের একটা এজ রিল্যাক্সেশন করা হবে, অর্থাৎ তারা যেন প্রত্যেকেই পরীক্ষায় বসতে পারে, বয়সের জন্য সেটা আটকাবে না। তাছাড়াও আমরা আর একটা অ্যাডভান্টেজ দেবো, সেটা ডিটেলস এখনও তৈরি হয়নি। যারা কাজ করেছেন এতদিন তাদের একটা এক্সপিরিয়েন্স অ্যাডভান্টেজও আমরা দেব, যাতে তারা তাদের কর্মস্থানে থেকে যেতে পারে।
তো বন্ধুরা, মুখ্যমন্ত্রীর এই যে খেলা চাকরি হারাদের নিয়ে, সেই খেলা সম্পর্কে আপনারা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।